Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো লাউ শাক দিয়ে পালং শাকের একটি অসম্ভব মজাদার রেসিপি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক লাউ শাক দিয়ে পালং শাকের এই অসম্ভব মজাদার রেসিপিটি কিভাবে বানিয়ে নিতে হয়। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কুকার বসিয়ে নিয়েছি আর এই কুকারের মধ্যে দিয়ে নিলাম লাউ শাকের ডাঁটা। এবার দেব মূলো, আলু। মূলো আর আলুটাকে আমি কিউবস করে কেটে নিয়েছি। দেব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেব এক টেবিল চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দেব এক টেবিল চামচ লবণ বা স্বাদ অনুসারে লবণ, আর দেব দু টেবিল চামচ বা এক টেবিল চামচ সরিষার তেল। এবার দেব লাউ শাক। দেখুন, একে একে সমস্ত লাউ শাকগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আর অবশ্যই লাউ শাকটাকে দু তিনবার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দেব বেগুন। দেখুন, বেগুনটাকে আমি কিউবস করে কেটে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের বেগুন ব্যবহার করেছি। বেগুনটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এবার দেব পালং শাক। দেখুন, সমস্ত পালং শাকগুলো আমি দিয়ে নিলাম। আর পালং শাকগুলোকে কেটে নেওয়ার পর দু তিনবার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব বা রান্না করে নেব। অপর সাইডে চুলা আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, দুটো সিটি দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব তিনটে গোটা শুকনো লঙ্কা। এবার দেব রসুন কুচি। আমি এখানে পাঁচ ছ কোয়া রসুন ব্যবহার করেছি। রসুন কুচিটা দিয়ে নেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর আবার খুব ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন, খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ রসুন।
এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া সমস্ত সবজি। দেখুন, সমস্ত সবজিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না ঝোলটা বা পানিটা শুকিয়ে আসে ততক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন, ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে আর রান্নাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।